কেন রে ভাই আপনারা মনে করেন সে রিয়ামণি তাহলে যে এর দামে বিয়ে করতে পারে, সম্পর্ক করতে পারে, কিন্তু আমি কেন তার মুখে করবো?
বদল বদল করবেন কিনা?
অদল বদল করবো, তাহলে তাহলে তো আমি আর রিয়ামণি একই হয়ে গেলাম। রিয়ামণির লাখান জুলমণি করে ওর দামের লাখান জুল আমি এক এনাকে বিয়ে করি, তাহলে তো রিয়ামণি আর হলে আর দামের মধ্যে আমার পার্থক্য কি থাকলো? তাহলে তো আমি একই হয়ে গেলাম। সবাইকে আপনারা এক চোখে দেখা ঠিক না, যে একা অনেকে হয়তো মনে করে এটা নিয়ে ভিউ ব্যবসা মনে করতেছে, হিরো আমরা ভিউ ব্যবসা শুরু করছে। তা আপনারা ভালো করে দেখবেন এতগুলো ভিডিওর মধ্যে আমার ইউটিউব চ্যানেলে কয়টা ভিডিও আছে, তারপরে কয়টা পেজে আমার মিডিয়া আছে, আপনারা দেখতে হাজুল বলে কেউ ভিউ ব্যবসা করতেছে, আমি কয়টা পেজে ভিউ ব্যবসা করছি আপনি দেখবেন তো আপনারা।
আপনার পাশে যে আছে তাকে নিয়ে কোনো কিছু করবেন কিনা মিডিয়া জগতে, বা কোনো পরিকল্পনা আছে কিনা তাকে নিয়ে?
এখন মিডিয়াতে যেহেতু কাজ করে, সেহেতু কাজ করে তো কাজ করবে, এটা কোনো যে আমার একে যে এনাকে নিয়ে দুটি মাঝে কাজ করা লাগবে, যে এনাক ছাড়া কাজ না হলে চলবে না।
কাজ ছাড়া বিয়ে করার কোনো পরিকল্পনা আছে কিনা আপনাদের?
কেন রে ভাই আপনারা মনে করেন সে রিয়ামণি তাহলে যে এর দামে বিয়ে করতে পারে, সম্পর্ক করতে পারে, কিন্তু আমি কেন তার মুখে করবো?
বদল বদল করবেন কিনা?
অদল বদল করবো, তাহলে তাহলে তো আমি আর রিয়ামণি একই হয়ে গেলাম। রিয়ামণির লাখান জুলমণি করে ওর দামের লাখান জুল আমি এক এনাকে বিয়ে করি, তাহলে তো রিয়ামণি আর হলে আর দামের মধ্যে আমার পার্থক্য কি থাকলো? তাহলে তো আমি একই হয়ে গেলাম।
আচ্ছা আলম ভাই, আপনি অনেক কষ্ট করে এই পর্যন্ত এসেছেন, আপনার একটা মার্কেটে ভালো পজিশনেও চলে গিয়েছিলেন, এখন আবার এই যে মার্কেটে কাদা ছোড়াছুড়ি, আপনার চরিত্রের দোষ দিচ্ছে, আপনি মেয়ে লোক দেখলেই টেক্সট করেন, অফার দেন, এই বিষয়টা একটু ক্লিয়ার করবেন।
আচ্ছা, টেস্ট মেয়ে লোকে আমাকে কিন্তু শোনেন, কাউকে টেস্ট করা লাগে না। আপনারা যারা সাংবাদিক ভাইয়েরা আছেন, আমি আপনাদের সামনে মনে করেন বিভিন্ন মেয়ের মেসেজ দেখাবো, মেয়েরা আমি টেস্ট করে, মেয়েরা আমাকে টেস্ট করে। আপনার মেয়েকে মেসেজগুলো দেখবেন, যে দেখেন আপনি আমি আপনি একেবারে আপনি দেখেন একটু আগে একটা মেয়ে ফোন দিয়েছে, ভাই আপনি কি করেন, দুপুরে খাওয়া দাওয়া করছেন কিনা, দেখেন দেখছে কিনা। আচ্ছা, এরকম করে বিভিন্ন মেয়েদের বলে আমি দেখাইতেছি।
আচ্ছা, তাহলে মেয়েরা আপনার এত খোঁজ খবর নিচ্ছে কেন?
আচ্ছা, মেয়েরা খোঁজ খবর আগে থেকে, আমি একজন hero alom, আমি একটা সেলিব্রিটি, দশজন মনে করেন হিরো, আমার খোঁজ খবর না নেবে তো আপনি খোঁজ নেবে?
কারণ কি?
আপনি খোঁজ নেবে বলেন, আপনি তো আপনি কি হিরো না? আপনি খোঁজ কেন নেবে? আমার খোঁজ নেবে, আমি হিরো, আমার সাথে কথা বলার জন্য খোঁজ নেবে, আমার সাথে প্রেম করার জন্য খোঁজ নেবে, আমার সাথে গান করার জন্য খোঁজ নেবে, আপনি কেন খোঁজ তো নিবি না? তাহলে আমার তাহলে ওরা মেয়েরা এই কারণে খোঁজ নেই।
আচ্ছা, আমরা একটু নেক্সট মুভির ওয়াইফের কাছে যাই।
আচ্ছা আলম ভাই, আমি একটু আপনাকে আপনার কাছে একটু যাব। আলম ভাই, আমি একটু আপনার কাছে যাব। আপনার প্রথম স্ত্রীর নাম সুমি। আপনার সুমি নাকি বলেন, আপনার মুখ দিয়ে বলতে হবে
হ্যাঁ, প্রথম স্ত্রী সুমি।
সুমি। আপনি আপনি সুমিকে বিয়ে করার পরে একটা কিস্তিতে একটি মোটরসাইকেল নিয়েছিলেন, সেই কিস্তি পরিশোধ করতে না পেরে শ্বশুর বাড়িতে গিয়ে উঠেন আত্মগোপনে। সেখানে গিয়ে আপনার শালীর সাথে সম্পর্ক হয়, সেখানে আপনি আপনার শালীকে বিয়ে করেন। এই অভিযোগটা তুলেছে আপনার পঞ্চম স্ত্রী।
ক্যামেরার দিকে।
একটু একটু ক্লিয়ার করবেন, মিথিলা এই অভিযোগটা তুলেছে, একটু
মিথিলা।
আচ্ছা, এখন এতদিন আপনারা সাক্ষাৎকাল তিন তিন নম্বর পর্যন্ত বললেন, আজকে চার পাঁচ পর্যন্ত যাচ্ছেন আমার বউ নিয়ে।
ক্লিয়ার করবেন।
আচ্ছা গেল, সমস্যা নাই। এখন যে তিন নম্বর দিয়ে আপনারা বউ পাঁচ নম্বর বউ আপনি বিরুদ্ধে কথাগুলো বলছে, তার সহকারে আপনারা কয়েকজন বগুড়া যান, যাই সেই তথ্যটা সংগ্রহ করে আসেন।
ক্যামেরার দিকে।